যুক্তরাষ্ট্রের আগামী নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে জ্ঞানগর্ভ বক্তব্য দিচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। কথার তুবড়িতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রেসিডেন্ট জো বাইডেনকে একহাত নিচ্ছিলেন। সে সময় গোপনে ভিডিও ধারণ করেছিলেন কেউ। বুধবার সে ভিডিও ফাঁস হয়েছে। ভিডিওটি প্রথম যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ডেইলি বিস্টের হাতে আসে। তাতে দেখা যায়, একটি গলফ কার্টে চালকের আসনে বসে আছেন ৭৮ বছর বয়সী সাবেক এই প্রেসিডেন্ট। হাতে এক কারি ডলার, পাশে বসা ছেলে ব্যারন ট্রাম্প। দেখেই বোঝা যায় বেশ ফুরফুরে মেজাজে রয়েছেন তিনি।
What did I do with the debate the other night?
Oh, amazing.
Fantastic. He kicked that old broken down pile of crap.
Yeah.
এরপরই নির্বাচন থেকে বাইডেনের সরে দাঁড়ানোর আশার কথা শোনান। বিতর্কের পর বাইডেন ভেঙে পড়েছেন উল্লেখ করে ট্রাম্প বলেন,
And they see him, they probably, they can't. But they just announced he's probably quitting.
বাইডেনকে নিয়ে ভবিষ্যৎবাণীর পর ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রসঙ্গ টানেন ট্রাম্প।
I got him out of there. And that means we have Kamala. I think she's going to be better.
ভিডিওটিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে সামলাতে বাইডেনের সক্ষমতা নিয়েও তুচ্ছ তাচ্ছিল্য করেছেন ট্রাম্প।
But can you imagine that guy with dealing with Putin and the president of China, who's a fierce person? He's a fierce man, a very tough guy.
গত বৃহস্পতিবার ট্রাম্পের সঙ্গে সরাসরি বিতর্কে মুখোমুখি হন প্রেসিডেন্ট বাইডেন। তবে খুব একটা ভালো করতে পারেননি তিনি। এরপর থেকে ৮১ বছর বয়সী বাইডেনকে প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন ডেমোক্রেটিক পার্টির অনেকে। তার বিকল্প হিসেবে কমলা হ্যারিসের কথাও তুলেছেন কেউ কেউ। তবে বাইডেন যে সরে দাঁড়াচ্ছেন না তা নিশ্চিত করেছে তার নির্বাচনী প্রচার দল। এদিকে ট্রাম্পের ভিডিও ফাঁসের পর এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি তার প্রচার শিবির। অন্যদিকে বাইডেন শিবির এক বিবৃতিতে বলেছে, ডোনাল্ড ট্রাম্প যে দিন দিন নিচে নামছেন তা এরই মধ্যে দেখেছে আমেরিকার লোকজন। এই ভিডিওর মধ্য দিয়ে তিনি একেবারে নিচে নেমেছেন।